আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি শুভর বন্ধু বান্ধব?
কিরে
তুই কে?
শুভর বউ নাকি?
আরে না, কাজের লোক মনে হয় বাসার।
এই তোমার কত বড় সাহস, মালিকের নাম ধরে ডাকো? হ্যাঁ,
আসলে আপনারা ভুল বুঝতেছেন।
কি বল বুঝতেছি? এই তুই তো একটা কাজের লোক, ফকিন্নির বাচ্চা, মালিকের নাম ধরে কেউ ডাকে?
আচ্ছা আপনারা ভেতরে এসে বসেন।
কাজের লোক ওই পর্দা শুরু করছে, বাবারে বাবা, হিজাব পরছে, বোরকা পরছে।
বাহ বাবা বাবা, না ঠিক আছে ভালো, আজকাল কাজের মেয়েরও বোরকা পরে হিজাব পরে কাজ করে, না এটা ঠিক আছে। কত ঢং।
আচ্ছা আপনারা ভেতরে যান।
অনেকদিন পরেই বাসায় আসলাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বসেন, আমি শুভকে ডেকে দিচ্ছি।
এই ছোট গলার বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই একজন সামান্য কাজের লোক হইয়া মালিকের নাম ধরে ডাকোস? হ্যাঁ বেয়াদব।
আরে আর কি কবি এটার কথা দাও না, হিজাব টিজাব কেমনে বোরকা টোরকা পইরা মনে হয় যেন ওই বাসার বউ। তুই যে বোরকা হিজাব পরে রইছো, তোর কাজ করতে কষ্ট হয় না?
না না, আমার কাজ করতে কোনো সমস্যা হয় না।
মনে হয় যেন বিশেষ সুন্দর হিজাব পরে রইছে।
আরে না বাদ দে, কিসের বিশেষ সুন্দরী, ওর চেহারা আমরা পুরো বিসি বুঝছোস, মানুষের দেখাইতে পারে না, এই কোনো পেঁচাটা চেহারা হয়।
ও ঠিক হইছো।
আপনারা এইসব কি কথাবার্তা বলতেছেন? শোনেন, আমি তো একজন মুসলমান, তাই না? আর মুসলমান হিসেবে পর্দা করা তো ফরজ, এতে আল্লাহ খুশি হয়।
তুই কি জ্ঞান দিতেছিস আম করে? এই কাজের লোকের বাচ্চা, তুই কি আম করে জ্ঞান দিতেছিস? তোর কাছ থেকে আমরা জ্ঞান নেবো? তোরা যেটা করতে হয়েছে সেটা কর না।
এই বাদ দে তো, আল্লাহ কিসের কথা কও, গাইয়া ভূত কোন জায়গার জানি, যা কাজ কর যে তোর মতো তুই।
আপু আপনি এইসব কি কথাবার্তা বলতেছেন? আর অশিক্ষিত গাইয়া ভূত এগুলো কি? দেখেন আপু, আপনিও তো একটা মেয়ে, আর আমার জানা মতে সম্ভবত আপনিও একজন মুসলমান ঘরের সন্তান। ইসলামে বলা আছে যে প্রত্যেক মুসলমান ঘরের মেয়েদেরই বোরকা হিজাব করা ফরজ। মেয়েদের মুখ অন্য পুরুষ যদি দেখে তাহলে গুনাহ হবে। আর আপনি একজন মুসলমান হয়ে আপনি এইসব কি ড্রেস পরে রয়েছেন? আবার আমাকে
ছোট লোকের বাচ্চা, তোর এই কৈফিয়ত আমি দেবো? হ্যাঁ, আমি কি পোশাক পরছি না পরছি এটা আমার একমাত্র ব্যক্তিগত ব্যাপার।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুই সামান্য কাজের লোক হইয়া তুই আম করে জ্ঞান দিস কেন হিসাবে বুঝলাম না। এই তোর থেকে আমরা পড়ালেখা কম করছি? হ্যাঁ এই অশিক্ষিত বাচ্চা, তোর থেকে আমরা পড়ালেখা কম করছি? আমরা M A pass, double M A pass, আর তুই আম করে জ্ঞান দিস। এই যে কাম করতে হয়েছে এই কাম কর, যা ফাজিলের বাচ্চা।
না, আসলে আমি তো অশিক্ষিত বুঝলাম, আপনারা তো শিক্ষিত লোক, তাই না? তো আপনাদের ব্যবহার আছে এমন কেন? আপনার
কেমন মন চায়, কেমন মন চায়। এই ছোট লোকের বাচ্চা,
আরে কি শুরু করছিস তোরা?
আরে দেখ না কি শুরু করছে, বাসার ভিতরে ঢোকার পর থেকে আমার জ্ঞান দেওয়া শুরু করছে। এই কাজের লোক, ছোট লোক, এগুলো ক্লিয়ার হচ্ছে। এইসব মায় কি কি কারণে?
চুপ থাক না, তুই বারবার কারে কাজের লোক কইতেছিস?
এইসব মানুষ কি লেগে বাসা রাখো?
এই যে কাজের লোক, এই বোরকা টোরকা পরে এগুলো পরে কি কেউ কাজ করতে পারে বাসা?
একদম চুপ।
কি রে,
বারবার খালি একই প্রশ্ন করতেছস তুই, সমস্যা কি?
তোর থাপ্পড় দিলি কেন?
থাপ্পড় কি তোরা কি মানুষ?
কি রে, তুই একটা কাজের লোকের লেগে তুই আমার গায়ে হাত দিতাছিস, বুঝলাম না কিছু আমি।
ও কাজের লোক না, ও আমার স্ত্রী।
তাহলে ওকে কি বলতেছ তুই এগুলো?
কি বলতেছিস না? একজন মানুষ বোরকা বিন্দা মানে চলাফেরা করলে সে কি গাইয়া খ্যাত এগুলা? হ্যাঁ, সে অশিক্ষিত মূর্খ, কোনো কিছু জানে না, বোঝে না।
এটা তোর স্ত্রী?
সি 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 সি, তোরা আমার বন্ধু বান্ধব, হ্যাঁ সি, তোরা আমার বাসায় কেন আসছস?
আরে বন্ধু, আসছিলাম তো তোর বউ দেখার জন্য, কিন্তু এইটা যে তোর বউ সেটা তো জানতাম না।
আসলে মানে তোদের তোদের সাথে কথা বলার মানে রুচিটা আমার গেছে, বুঝছস? তোরা আসলে মানুষ নামের কলঙ্ক।
তুই আগে বলবি না তোর বউ পর্দা করে থাকে, তাহলে।
একদম চুপ থাক। ও আমার স্ত্রী না, ও আমার বাসার কাজের লোকে, তার জন্য কি তোর সাথে এরকম ব্যবহার করবি? হ্যাঁ কিরে, তুই তো একটা মেয়ে মানুষ, ও নাহলে পুরুষ মানুষ, ও বোঝে না মেয়েদের মর্মতা কি, কিন্তু তুই তো একটা মেয়ে হয়তো না, মেয়ের মেয়ের কিভাবে সম্মান করে সেটা জানোস তুই?
আরে আসছি পর হইতে ওই মুখে মুখে তর্ক শুরু করে দিস আমাগুলো।
আমি মুখে মুখে তর্ক করে না, আমি মুখে মুখে তর্ক করে। আমার স্ত্রী কেমন আমি সেটা জানি না।
হ্যাঁ তুই জানবি কিভাবে?
আসলে আসলে কি জানোস, মানে তোদের চরিত্র ভালো না।
আচ্ছা দাঁড়াও, তুমি চুপ থাকো, আমি বলতেছি। শোনেন আপু, আপনাকে একটা কথা বলি। এতক্ষণ আপনাকে সম্মান দিছি কেন জানেন? কারণ আপনারা আমার হাজবেন্ডের ফ্রেন্ড, তার জন্য আপনাদের যথেষ্ট পরিমাণের ভদ্রভাবে কথা বলছি আপনাদের সাথে। কিন্তু এখন দেখলাম যে আপনারা সেটার যোগ্য না। শোনেন, আপনারা হয়তো আমার সম্পর্কে কোনো কিছুই জানেন না, না জেনে না বুঝে এতক্ষণ অনেক কথা বললেন। আপনারা বললেন না আমি অশিক্ষিত গাইয়া ক্ষেত। শোনেন, আমি একজন গ্র্যাজুয়েট পার্সন, আপনাদের চাইতে ভালো মন্দ আমি একটু বেশিই বুঝি হয়তো। যাই হোক, শোনেন একটা কথা বলি আপনাদের, এই ছোট ছোট ড্রেস আপ পরলেই না মানুষ ভদ্র হয় না, মানুষ শিক্ষিত হয় না। আর আপনি তো মুসলমান, আপনি কি এই কথা জানেন না যে মুসলমানদের ফরজ হচ্ছে বোরকা পরা, হিজাব করা? যারা পর্দার ভিতরে থাকে তারাই তো প্রকৃত মুসলমান। আপনারা কিসের মুসলমানের সন্তান যে সামান্য এই কথাগুলো জানেন না? কিভাবে আবার নিজেকে মুসলমান দাবি করেন? আপনি তো একজন শিক্ষিত মেয়ে, তাই না? একজন শিক্ষিত মেয়ে হলে অন্তত ছোটবেলা থেকেই তো সবাই জানে যে একটা মুসলমান ধর্মীয় মেয়েদের পর্দা করা ফরজ। আপনি যে যে বিভিন্ন ছেলেদের সাথে চলাফেরা করেন, আপনার ফেস মানুষ দেখে, আপনার বন্ধু বান্ধবরা দেখে, তাদের মনের ভিতরটা আপনাদের নিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা হয়, আপনাদের নিয়ে বাজে বাজে অনেক চিন্তা ভাবনা করে। এগুলো কি আপনার গুনাহ হচ্ছে না? এই যে আপনি যে হাত দেখাইতেছেন, পা দেখাইতেছেন, মুখ দেখাইতেছেন, চুল দেখাইতেছেন, এগুলোতে কি আপনার গুনাহ হচ্ছে না? আপনি তো একজন মুসলমান, কিভাবে পারেন এইসব কাজকর্ম করতে? লজ্জা করে না? আমার ভাবতে লজ্জা লাগতেছে যে আপনি একজন মুসলমান আর আমি আমি পর্দা করছি, আমি মুখোশ করছি, তার জন্য আপনি আমাকে কি বললেন? আমি গাইয়া ভূত, অশিক্ষিত, মূর্খ। আসলে আপনাদের কি বলবো, আপনাদের বলার মতো কোনো ভাষা আমার নেই। আপনি তো বললেন আপনি শিক্ষিত, তবে আমি একটা কথা বলি, আপনি যদি বিন্দুতম পড়াশোনা করে থাকেন না, আমি যে কথাগুলো এতক্ষণ বললাম আশা করি আপনি বুঝতে পারছেন। আর একটা কথা শুনে রাখেন, মিষ্টি যদি খোলা বাক্সে থাকে না, তাহলে কিন্তু মাছি ওইখানে একটু বেশি ভনভন করে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার আর কোনো কিছু বলার নেই।
আরে বাদ দাও, তাদের কি বলতেছো? ওরা শিক্ষিত নামের অশিক্ষিত মানুষ, ওদের মতো বন্ধু বান্ধব কোনো প্রয়োজন নেই। তোরা এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, কোনোদিন আমার বাসায় আসবি না।
সরি, আসলে তুমি ওদের কথা কিছু মনে করো না, আমি বুঝতে পারি না যে আসলে ওরা এতটা খারাপ।
উম, না না, আমি কিছু মনে করিনি, তুমি কোনো কিছু মনে করো না।
চলো।
আসলে তোমার বন্ধু বান্ধবের সাথে আমি অনেক রং বিহেভ করে ফেলছি।
না ঠিক আছে, ঠিক কাজ করছো, চলো।